Hello friends, welcome back to my channel Mukta Raj lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এখন বাজে বেলা এগারোটা, এগারোটা থেকে ব্লগটা তোমাদের সবাইকে নিয়ে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, সকাল সাড়ে এগারোটা এগারোটা বেজে গেছে, কিন্তু আজকে রৌদ্র এখন অবধি উঠেনি। তো সকালবেলা খাবারে আছে মাছের ঝোল, শাক আর ডাল। এটা দিয়ে আমি আর ছেলেকে খাই, ছেলেকে খাই আমি খেয়ে নিলাম। খেয়ে ঘরটা একটু গুছিয়ে নিলাম, কিন্তু বাইরে না এক মানে বিন্দু মাত্র রৌদ্র নেই। মানে দুদিন হয়েছে একদম রৌদ্র দিচ্ছে না, কাপড় চোপড় কিছু শুকাচ্ছে না, বুঝতে পারছি না কি হবে। দেখতে পাচ্ছ তোমরা আকাশের অবস্থা। একটা যদি রৌদ্র থাকতো, কিন্তু যেমন রৌদ্র নেই তেমন ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়ে গিয়েছে, তো কাপড় শুকায়নি। তো এই এখন স্নান টান করে চলে আসলাম, ঠাকুরকে পুজো টুজো দিয়ে দিয়েছি। তো এই বন্ধুরা, তো এই ব্লগটা হচ্ছে আমার তো এই দুদিন তিন দিন মিলিয়েই বানা বানিয়েছি, একদিনের ব্লগ না হয়তো এটা দুদিন মিলিয়ে বানিয়েছি। ওইদিকে ছেলে ঘুমিয়েও পড়েছে। তো এই এখন আর আগের মতো ব্লগ দেওয়া হয় না, তাই ভাবছি আজকে ব্লগ দেবো, তাই দিলাম। তো এই এখন আর চলে গেলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা সকাল এখন চা খাচ্ছি, চা দা খাওয়া হয়ে গিয়েছে, আবার তোমাদের সাথে ব্লগটা একটুখানি শ্যুট করে নিলাম। তো এই এখন আমি চাটা খেয়ে নিই, আর ছেলেকেও ছেলেও খাচ্ছে টিফিন, ছেলেকে রুটি করে দিলাম, ছেলে রুটি খাচ্ছে সন্ধ্যাবেলা টিফিনে। তো ছেলেকে খাইয়ে দিয়ে একে পড়তে বসাবো। তো চলো।
ওই দেখো বন্ধুরা, পড়তে বসিয়েছি, পড়তে বসছে না। দেখো দু খেলনা টেলনা নিয়ে বসে আছে, পড়াশোনার দিকে একেবারে নাম নেই। দুষ্টু এক নাম্বার হয়ে গিয়েছে রাজ। উঠো বাবা, বসো, পড়তে বসো, পড়তে বসো, উঠো উঠো, বন্দুকগুলি রাখো, রাখো বন্দুকগুলি, পড়তে বসবে, উঠো। হ্যাঁ উঠো উঠো, তুমি পড়তে বসবে, উঠো। এ বই পাওয়া লেগেছে, বইটি নমস্কার দাও বইয়ে, নমো দো বইয়ে, হ্যাঁ নমো দো, নমো দো, নম করো ঠাকুরের কাছে, নম করো, বইয়ে পাওয়া লাগছে না। হ্যাঁ
বন্ধুরা, এখন আমি কিছু লাইভ ভিডিও, কিছু শর্টস ভিডিও, কিছু ভিডিও বানিয়ে নিলাম, তারপর তোমাদের সাথে একটুখানি কথা বলতে চলে এলাম। তো এই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বেশি রাত্রে আর কিছু দেখাচ্ছি না, এতটুকু শেষ করলাম। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আজকে ভিডিও কীরকম হয়েছে, ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেল আইকনটা অল করে দেবে। তো চলো, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে তখন চলে যাবে, আমার যখন আমার চ্যানেলটাকে অল করে দেবে এবং নোটিফিকেশন তোমাদের সবার কাছে তখন চলে যাবে। তো আজকে
কি করছে রাজে, দুষ্টু রাজ দুষ্টামি করছে, জিহ্বা দেখাচ্ছে বন্ধুরা, দেখতেই পারছো। ও প্রচণ্ড দুষ্টু, সারাদিন দুষ্টু করে, কি বলবো আর ওর কথা আমি। দেখতে পারছো ও কি করছে। এ রাম, মানুষ লজ্জা বলবে তোমাকে, ছি বলবে, এরকম করেনি মানুষে। তোমার নাম কি বলো তো, বন্ধুদেরকে বলে দাও।
রাজকুলিতা
তোমার পাপার নাম কি?
সাগর কলিতা।
ও, তুমি কি ভিডিও কর? তো চলো, টাটা।
টাটা।